গাভী গরু কেনার আগে সাবধান, গাভী গরুতে প্রতারণার নতুন কৌশল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি অবস্থান করছি ময়মনসিংহ জেলা মুক্তাগাছা উপজেলা, এখানে গাভী ক্রয় করার জন্য এসেছি আর কি। তো আজকে আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব গাভী গরুতে কীরকম আমার সাথে প্রতারণা করতে চেয়েছিল সেই সম্পর্কে। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমার NA Krishi TV YouTube channel subscribe, like, comment, share করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আমার কাছে মনে হয়েছে যাতে হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড একটি গাভী, দাঁতে 8টা হয়ে গেছে। এটার সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স বলছে উনি 16 দিন। দুধ বলছিল 22 লিটার প্রথমে, তারপর আর কি বললাম যে কয় লিটার হবে দহন করে দিতে পারবেন, তো উনি বলছে যে 20 লিটার। তো 20 লিটার দহন করে দিতে পারবে উনি। বললাম যে দাম কত যাচ্ছেন, দাম চাইলো 2,90,000 টাকা, আমি দাম বললাম 2,15,000। তো দর দাম করে গাভীর দাম ফিক্সড করলাম। আগে বলে নিলাম আর কি দুধ যদি 20টা হয় তাহলে আমি নেবো, নয়তো নেবো না। 2,30,000 টাকা দাম ফিক্সড করার পরে আর কি বাইনা টাকা দিলাম। প্রথমে 1,000 টাকা দিছি, পরে আর কি আরেক হাজার দেওয়া হয়েছে, 2,000 টাকা বাইনা দিলাম। তখন বলছি যে দুধ যদি 20 লিটার পাই বুঝা তাহলে নিব, নয়তো নিব না। তখন সময় এই দুপুর 1:30 এরকম হবে। তো বলছি আমি বিকালবেলা আর কি বাচ্চা বেঁধে আসবো আমি 5টার সময়। উনি বলছে যে 5টার সময় বাচ্চা বাঁধে, আমাকে আচ্ছা আমি আইসা বাচ্চা বেঁধে যাবো আর কি। তখন 5টার সময় আবার চলে আসলাম। তখন 5টার সময় আবার গেলাম, গিয়া দেখি বাচ্চা ছাড়া আছে, কিন্তু বাচ্চা গাভীর দুধ খাচ্ছে না আর কি। বাটে হালকা গোবরের মতো দেখলাম আর কি। গাভীটা বাহিরে বাঁধা ছিল, তখন ঘরের ভিতরে আনলাম, আয়না পরিষ্কার করলাম। তখন একটা গন্ধ পাচ্ছিলাম যে ফিনিশ ব্যবহার করা হয় যে মাছি তাড়ানোর জন্য, ওইটার একটা গন্ধ পাচ্ছিলাম। তখন বাটে তো আমি আর কি হাত দিছি, তো হাতটা নাকের কাছে আইনা দেখি হাতের মাঝে আর কি ফিনিশের গন্ধ। তখন বুঝলাম যে বাটের মাঝে ফিনিশ ব্যবহার করছে যাতে বাচ্চা দুধ না খায়। বুঝছেন, এটা কিন্তু প্রতারণার একটা কৌশল। ফিনিশ ব্যবহার করছে বাচ্চা দুধ যাতে না খায়। আমি আর বোঝানোর চেষ্টা করছি যে বাচ্চা ছাড়া আছে, সম্পূর্ণ দুধ আর কি বাচ্চা খাইছে। তো আমি ই করলাম যে 1-1.5 লিটার দুধ হয়তো বা আছে ওলানে। তো ওইখান থেকে চলে আসলাম। পরের দিন আবার 9টার সময় গেলাম। যাওয়ার পর উনি বলতেছে যে গাভী নাকি হিটে আসছে। তো আগের দিন বলছে যে বাচ্চার বয়স 16 দিন, পরের দিন 17 দিন। আচ্ছা, 17 দিনে যদি কারো গাভী হিটে এসে থাকে তো কমেন্ট করে জানিয়ে দিবেন। এই সম্পর্কে আমার ধারণা নাই, কারণ আমার বয়সে আমি দেখি নাই যে 17 দিনে গাভী হিটে আসে। তো উনি বলছিল সকালবেলায় দুধ হবে 14 লিটার। তো যাওয়ার পরে বলতেছে যে দুধ তো কমে যাবে, হিটে আসছে গাভী, দুধ তো কম হবে, এরকম আমাকে বোঝানোর চেষ্টা করলো আর কি। তো আমি বললাম দহন করেন দেখি। পরে 13 লিটারের বালতি দহন করলো, শুরু করলো আর কি। দুইবারে দহন করলো আর কি। প্রথমবার দহন করলো, তারপর আবার উপর দিয়ে আবারই দহন করলো। দুইবারে দুধ হইলো 10.5 থেকে 11 লিটার। উনি বলছিল 14 লিটার হবে, তো 3 থেকে 3.5 লিটার দুধ সকালবেলায় নাই। তো আচ্ছা বললাম যে তাহলে বিকালবেলা দুধ দেখি। উনি বললো না, বিকালবেলা দেখে কী করবেন, হয়তো বা 3-4 থেকে 4 কেজি হবে। তো তার কথায় এই 14.5 থেকে 15 কেজি দুধ হইলো দুইবারে। তাহলে বলছিল 20 লিটার, 5 লিটার নাই। তখন আমি বললাম তাহলে কেমনে হইলো, বলছিলেন 20 লিটার তো নাই, কয় গাভী তো হিটে আসছে এই জন্যই আর কি দুধটা কম হয়েছে, আমাকে বোঝানোর চেষ্টা করলো। এটাও একটা প্রতারণার আর কি কৌশল, কিন্তু আমি তো ওরকম বোকা না, তাদের কথায় আমি কান দিলাম না। আমি বললাম তাহলে আমার চলবে না। ও আমি বাইনা দিয়েছিলাম 2000 টাকা, তখন আমার টাকাটা আর কি ফেরত দিল। যদি আমি বাইনা বেশি দিতাম তাহলে আমার সাথে ঝামেলা করার চেষ্টা করতো। তো গাভী গরু কেনার আগে সবাই সাবধান থাকবেন, আর সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, NA Krishi TV YouTube চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।